আপনি রাম রাজত্বের স্বপ্ন দেখছেন, আপনি হিন্দু রাষ্ট্রের স্বপ্ন দেখছেন, ভালো জিনিস। দেখুন, আপনি হিন্দু রাষ্ট্রের স্বপ্ন দেখছেন, বিশ্বাস করুন মুসলমানদের মধ্যে একদল লোক জেহাদের স্বপ্ন দেখছে, ওরাও তৈরি হচ্ছে, ধর্মের নামে ওরাও আপনাদেরকে মারবে। আপনারা যেমন মনে করছেন ধর্মের নামে আপনি রাষ্ট্র প্রতিষ্ঠিত করবেন, তখন ওরা বলবে আমরা ইসলামিক রাষ্ট্র করব, ওরাও তৈরি হচ্ছে। এবং এই লড়াই আজকে না হয় খুব শীঘ্রই আপনারা উভয়ে মুখোমুখি হবেন। এবং তখন আমি আপনাদেরকে বলছি, আপনার মন্দিরও ভাঙবে, আপনার মসজিদও ভাঙবে, কিন্তু যেটা হবে না, আজকে যারা যারা জেহাদি জেহাদি কথায় কথায় বলছেন, বিশ্বাস করুন আগামীতে আবার তৃণমূলে দিদির ছত্রছায়া এসে দিদির হাতে পায়ে প্রণাম করে এরা আবার তৃণমূলে জয়েন্ট হলে অন্ততপক্ষে মুসলিম লোক আপনাদেরকে বলবো আপনারা অবাক হবেন না। যে বিজেপিকে নিয়ে আমরা এত উৎসাহী, যে বিজেপিকে নিয়ে আমরা এত আনন্দিত, যে বিজেপিকে নিয়ে আমরা এত খুশি, মুসলমান তো বিজেপিকে নিয়ে আনন্দ করে না। মুসলমানের প্রবল সম্ভাবনা আছে বিজেপিতে ভোট যাবে না, প্রবল সম্ভাবনা, কিন্তু যাবে না আমি গ্যারান্টি নিচ্ছি না। আমার মুখ থেকে শুনতে খারাপ লাগে। আপনি জানতো ওই ব্রাহ্মণ নেতা যিনি হিন্দু রাষ্ট্রের স্বপ্ন দেখাচ্ছেন, আপনি তাকে গিয়ে বলুন হিন্দু রাষ্ট্র তো গঠন হয়ে যাবে। ব্রাহ্মণ মশাই, আপনার মেয়ের সাথে কি আমার ছেলের বিয়ে দিবেন? হিন্দু রাষ্ট্র তো হয়ে যাবে। ওই নেতাকে বলুন তো যে হিন্দু রাষ্ট্র তো হয়ে যাবে, ক্যাবিনেটে আমি চান্স পাবো তো? মোদিজির ক্যাবিনেট মিনিস্ট্রিতে কতজন দলিত শ্রেণীর লোক আছেন একটু খবর নেন তো। ভারতবর্ষর ইন্টারন্যাশনালি যখন আমরা আমাদের প্রধানমন্ত্রীকে বিশ্বগুরু করার প্রচেষ্টা চালাচ্ছি, কয়েকদিন আগে একটা আর্টিকেল বেরিয়েছে, ইন্টারন্যাশনালি সবচেয়ে অশিক্ষিত প্রধানমন্ত্রীদের নাম, পৃথিবীর মধ্যে সবচেয়ে অশিক্ষিত প্রধানমন্ত্রী কারা, তাদের একটা লিস্ট বাড়িয়েছে, ওর মধ্যে কার নাম আছে আমি বলবো না, আমি দেশদ্রোহী হতে চাই না। সম্মানিত ভাইরা, রাজনৈতিক লড়াইয়ের কেন্দ্রবিন্দুতে থেকে আমাদের সবচেয়ে বড় সমস্যা, আমরা বিভাজিত হয়ে গেছি। কিন্তু আমি আজ আলোচনায় আপনাদেরকে মুসলমানদের অধিকার নিয়ে কোনো কথা এখন শুরু করব না। আমি বলবো হিন্দু ভাইদের জন্য, যারা আজকে সংখ্যালঘু, সংখ্যা যারা এখানে কম, আমি তাদেরকে বলবো। একজন হিন্দু সমাজের লোক, তিনি জেনে নিন ভারতবর্ষের মাটিতে তিনি আশি পার্সেন্ট হিন্দু, আশি পার্সেন্ট ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে পঁচাত্তর থেকে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট মানুষ হচ্ছেন হিন্দু এবং আশি পার্সেন্ট কৃষিজীবী মানুষ। আপনি রাম রাজত্বের স্বপ্ন দেখছেন, আপনি হিন্দু রাষ্ট্রের স্বপ্ন দেখছেন, ভালো জিনিস। দেখুন, আপনি হিন্দু রাষ্ট্রের স্বপ্ন দেখছেন, বিশ্বাস করুন মুসলমানদের মধ্যে একদল লোক জেহাদের স্বপ্ন দেখছে, ওরাও তৈরি হচ্ছে, ধর্মের নামে ওরাও আপনাদেরকে মারবে। আপনারা যেমন মনে করছেন ধর্মের নামে আপনি রাষ্ট্র প্রতিষ্ঠিত করবেন, তখন ওরা বলবে আমরা ইসলামিক রাষ্ট্র করব, ওরাও তৈরি হচ্ছে। এবং এই লড়াই আজকে না হয় খুব শীঘ্রই আপনারা উভয়ে মুখোমুখি হবেন।
এবং তখন আমি আপনাদেরকে বলছি, আপনার মন্দিরও ভাঙবে, আপনার মসজিদও ভাঙবে, কিন্তু যেটা হবে না, ওই রাজনৈতিক নেতারা যারা আপনাদেরকে হিন্দু রাষ্ট্রের স্বপ্ন দেখাচ্ছে, ওই নেতারা যারা বলছে যে মুসলমানদের কি কোনো অধিকার নেই, এ কথা বলে ইসলামিক শাসন ব্যবস্থার কথা বলছে, কিন্তু তাদের উদ্দেশ্য শুধু ভোট, তারা জেনে নিন তারা এখানে কেউ থাকবে না। ওই দাঙ্গায় আপনি দেখবেন আপনার এলাকার ওই বৃদ্ধ পুরোহিত, মসজিদের ওই পুরনো মুয়াজ্জিন, গোলাম রসুল চাচা যার পাঞ্জাবিটা কুঁকড়ে গেছে, মাথার টুপিটা ময়লা হয়ে আছে, লুঙ্গিটা কুকড়ানো, যাকে আপনি কখনো দেখেননি, ও চা দোকানে বসে ও কিন্তু বলবে যা হয়েছে হয়েছে, আমাদেরকে হিন্দু মুসলমানকে এক হয়ে থাকতে হবে। ওই মানুষদেরকে আপনি পাবেন, কোনো রাজনৈতিক নেতাকে পাবেন না। সুতরাং সিদ্ধান্ত, ওই আগুনটা দেখে আগুন নিভাবো নাকি আমরা সচেতন হব? আমাদের এই বাচ্চারা ওখানে কেন উঠেছে? ওই বাচ্চাগুলোকে নামান। ওহ, আস্তে আস্তে, ঠিক আছে, নিচে নামো বাবা, পড়ে যাবে। ওই নিচেটা বসো, ওইখানটা বসো, ওইখানটা বসে যাও। আমরা আজকে এখানে আলোচনা করব যে বিজেপিকে নিয়ে আমরা এত উৎসাহী, যে বিজেপিকে নিয়ে আমরা এত আনন্দিত, যে বিজেপিকে নিয়ে আমরা এত খুশি। মুসলমান তো বিজেপিকে নিয়ে আনন্দ করে না। মুসলমানের প্রবল সম্ভাবনা আছে বিজেপিতে ভোট যাবে না, প্রবল সম্ভাবনা, কিন্তু যাবে না আমি গ্যারান্টি নিচ্ছি না। কেন না, আমাদের মধ্যে থেকে একটা বৃহত্তর লিডাররা যেভাবে এখন ঠারে বারে বিজেপি ভিতরে ভিতরে বিজেপিকে ব্যাকআপ দেওয়া শুরু করে দিয়েছে, ফলে একথা বলার অসুবিধা নেই। আমি রুহুল আমিন নিজেও কখনো কখনো আবেগে পড়ে বলেছি ভোটটা প্রয়োজন হলে, কিন্তু পরে মনে হয়েছে এ কথাটা অনেক বড় একটা মিসফায়ার হয়ে যেতে পারে। কিন্তু তারপরেও বলছি, সংখ্যালঘু অধিকাংশ মানুষের ভোটটা বিজেপিতে যাবে না। বিজেপিটা ভোটটা যাবে কার? হ্যাঁ, ওই পঁচাশি পার্সেন্ট, আশি পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট হিন্দু সমাজের, সত্তর পার্সেন্ট যে পিছিয়ে পড়া দলিত শ্রেণীর, যাদেরকে আমরা খুব খারাপভাবে শুনতে লাগলেও বর্ণ যে বর্ণাশ্রম যেটা আছে, বর্ণের যে ক্যাটেগরিক্যালি যারা আছেন, যাকে আমরা গোদা বাংলায় ছোট জাতের হিন্দু মানুষ বলি, যাদেরকে এসসি এসটি ওবিসি বলি, যাদেরকে দলিত বলি, আপনার আমার মুখ থেকে শুনতে খারাপ লাগে। আপনি জানতো ওই ব্রাহ্মণ নেতা যিনি হিন্দু রাষ্ট্রের স্বপ্ন দেখাচ্ছেন, আপনি তাকে গিয়ে বলুন হিন্দু রাষ্ট্র তো গঠন হয়ে যাবে, ব্রাহ্মণ মশাই আপনার মেয়ের সাথে কি আমার ছেলের বিয়ে দিবেন? আপনি কি প্রশ্ন করুন, হিন্দু রাষ্ট্র তো হয়ে যাবে। ওই নেতাকে বলুন তো যে হিন্দু রাষ্ট্র তো হয়ে যাবে, ক্যাবিনেটে আমি চান্স পাবো তো? মোদিজির ক্যাবিনেট মিনিস্ট্রিতে কতজন দলিত শ্রেণীর লোক আছেন একটু খবর নেন তো। হ্যাঁ, যে রাষ্ট্রের রাষ্ট্রপতি যাকে মন্দিরের মতন একটি সেকুলারিজমের পাঠ পড়িয়ে যে রাষ্ট্রের রাষ্ট্রপতি মন্দিরে যাওয়ার অধিকার নেই, সে রাষ্ট্রে তুমি একজন ভুঁইফোড়া সাধারণ একজন কৃষক, দলিত, ওবিসি, এসসি, এসটির মানুষ, তুমি মনে করছো যে তুমি কালকে একটি হিন্দু রাষ্ট্র নামে সবাইকে সমান ধর্মের উপর বসবে, এ ধারণা তোমার জন্য ভুল।
সম্মানিত ভাইরা, শুধু স্মরণ করিয়ে দিই যে বিজেপিকে নিয়ে এত মাতামাতি আমরা করছেন, যে বিজেপিকে নিয়ে আপনারা মনে করছেন যে বিজেপি মানে আমাদের সমাজ পরিবর্তন করবে, দেশ পরিবর্তন করবে। আমি জানি ডলার নিয়ে আপনাদের কোনো চিন্তা ভাবনা নেই, তবে জেনে নিন ডলারের দাম নব্বই টাকা ছেয়ে গেছে। আপনার কাছে এই জিনিসটার কোনো মূল্য নেই, কিন্তু এটা শুনে নিন, ভারতবর্ষর ইন্টারন্যাশনালি যখন আমরা আমাদের প্রধানমন্ত্রীকে বিশ্বগুরু করার প্রচেষ্টা চালাচ্ছি, ওই বিশ্বগুরুর কথা বলার মাঝেই আজকের দিনে আপনি জেনে নিন ভারতবর্ষ সবচেয়ে নিচের দিকে ইন্ডেক্সে এসে গেছে। কয়েকদিন আগে একটা আর্টিকেল বেরিয়েছে, ইন্টারন্যাশনালি সবচেয়ে অশিক্ষিত প্রধানমন্ত্রীদের নাম, পৃথিবীর মধ্যে সবচেয়ে অশিক্ষিত প্রধানমন্ত্রী কারা, তাদের একটা লিস্ট বাড়িয়েছে, ওর মধ্যে কার নাম আছে আমি বলবো না, আমি দেশদ্রোহী হতে চাই না। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের কাছে এই কথাগুলো কেন বলছি, আমি এই উদ্দেশ্য বলছি আপনাদের প্রথমে বুঝে নেওয়া দরকার, এরপরে আমি যেখানে আসব, যে কথা বলার চেষ্টা করব, তাতে আপনাদের পরিষ্কার হয়ে যাওয়া দরকার যে আমার আগামীর যে আলোচনা হবে, এই আগামীর আলোচনা নির্দিষ্ট কোনো দলের হয়ে আমি এখানে প্রতিনিধিত্ব করছি না। আপনাদের প্রত্যেক মুসলিম লোককে যারা এখন তালি বাজাচ্ছেন, আপনাদেরকেও বলছি, কোথাও না কোথাও মনের মধ্যে একটা আপনাদের আনন্দ হতে পারে, যাক তাহলে তো বিজেপির সাথে নেই বোঝা যাচ্ছে। আপনি আমাকে বুঝতে পারেননি, কেননা আপনি আমাকে বোঝার চেষ্টা করেননি। আমার এই ভাষা বিগত দশ বছর ধরে একইভাবে আছে। রানী রাসমণি রোড থেকে দিদিকে বলেছিলাম, দিদি মুসলমান কুমড়া না, দু হাজার পনেরো সাল ষোলো সালে বলেছিলাম দিদি মুসলমান কুমড়া না, এ কথা বলেছিলাম, মনে আছে কিনা ইন্টারনেটে ভাইরাল আছে দেখবেন। তখন দিদি মনে করেছিলেন যে না, তার ভাইরা আসলে তার ভাই, কোথাও না কোথাও তো ব্রাহ্মণ্যবাদীদের একটা ইন্টারেস্ট থাকে। আমি অবাক হব না আজকে যারা যারা জেহাদি জেহাদি কথায় কথায় বলছেন, বিশ্বাস করুন আগামীতে আবার তৃণমূলের দিদির ছত্রছায়া এসে দিদির হাতে পায়ে প্রণাম করে এরা আবার তৃণমূলে জয়েন্ট হলে অন্ততপক্ষে মুসলিম লোক আপনাদেরকে বলবো আপনারা অবাক হবেন না। অলরেডি জেলার কিছু মুসলিম নেতা তো এখনো যোগাযোগ রেখেছেন, আমরা জানি, এখনো তো ফোনে দাদা আছি ভালো আছি কথা বলেন জানি। ভালো জিনিস করুন, আপনারা রাজনীতিটা শিখছেন। দিদি আমাদেরকে দিদি আমাদেরকে মনে করছেন যে সাম্প্রদায়িক সম্প্রীতির মিষ্টি বোলবালা দিয়ে ভোট নিয়ে নিব, কিন্তু তারা বুঝতে পারছেন না যে সংখ্যালঘু মানুষেরা আসলে এবার ঘুম থেকে আস্তে আস্তে উঠছে।